নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি সাত লোকের থেকে আসবে আদেশ, শত্রুর খেলা শেষ হয়ে যাবে। সতেরোই জুন দু হাজার চব্বিশ সত্য জানার পর তোমার হৃদয় কেঁপে উঠবে। সতেরোই জুন দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি সতেরোই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন চিকিৎসার জন্য আপনাদের খরচ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বন্ধুর সঙ্গে বিবাদের যোগ্য রয়েছে, তবে দিনটিতে কর্মস্থানে আপনার সম্মানহানির যোগ্য রয়েছে। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। প্রিয়জনের জন্য আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে প্রবাসী বন্ধুর সঙ্গে আপনার যোগাযোগ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে শুভ সময় আসতে চলেছে। কুম্ভ রাশি সতেরোই জুন আজ সারাদিন কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারের মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। আজ কোনো কাজে আপনাকে বন্ধুর সাহায্য নিতে হতে হবে। প্রতিবেশীর সঙ্গে খুবই বুঝে চলতে হবে, না হলে সামান্য কারণে আপনার প্রতিবেশীর সঙ্গে বড় বিবাদ হতে পারে। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য আপনারা মনের কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য আপনার শারীরিক অসুস্থতার যোগ্য দেখা যাবে। কুম্ভ রাশি সতেরোই জুন দিনটিতে অর্থভাগ্য খুবই ভালো থাকবে। সারাদিন আনন্দেই কাটবে দিনটি। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে আপনার দুশ্চিন্তা থেকে যাবে। পেশার কারণে খুবই দূরে যাওয়ায় আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি সতেরোই জুন আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে ষোলো, ভাগ্যশালী দিক হবে দক্ষিণ, ভাগ্যশালী রত্ন হবে ইন্দ্রিয় নীলা এবং আপনাদের ভাগ্যশালী রং হবে নীল। আজ সারাদিন যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে নিজের সম্মানহানির যোগ্য দেখতে পাবেন। কথা খুব বুঝে বলতে হবে, না হলে কেউ আপনার কথার দ্বারা আঘাত পেতে পারে। স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন রয়েছে। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। কুম্ভ রাশি, সতেরোই জুন দিনটিতে শত্রুর সঙ্গে আপনাদের আপোষ করে চলতে হবে, না হলে আপনার শত্রুরা আপনাদের বিশেষ ক্ষতি করতে চাইবে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া রাগ আপনার সংসারের অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে। সংসারে প্রচুর শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি লাভ পাবেন। কুম্ভ রাশি, সতেরোই জুন দিনটিতে যানবাহনে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে যানবাহন থেকে আপনাদের আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারবেন। সামাজিক কাজের জন্য আপনার সুনাম লাভ করতে হতে পারে। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকতে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাদের ঠকাতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। উঁচু পদস্থ ব্যক্তির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে কোনো ভুলের জন্য আপনার মাথা গরম হওয়ার আশঙ্কাও রয়েছে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে আনন্দ লাভ হতে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। তবে দিনটিতে সন্তানের লেখাপড়া নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। দিনের শেষে আপনাদের আইনি ঝটাস আসতে পারে। আজ আপনারা আইন সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকবেন। শরীরের কারণে আপনার ব্যবসায় সময় দিতে পারবেন না। তবে দিনটিতে স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। কুম্ভ রাশি, সতেরোই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন সাধু সেবায় আপনারা মনের শান্তি লাভ পাবেন। ব্যবসায়ী বিবাদ থেকে একটু সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। মনের মতো আয় হবে না। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। তবে দিনটিতে দুর্ঘটনা থেকে আপনাদের সাবধান থাকা দরকার। পর উপকার করে আপনারা মনের শান্তি লাভ পাবেন।
স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ বাইরের কোনো লোক নিতে পারে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনাও হতে পারে। রক্তচাপ নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা করতে হতে পারে। কুম্ভ রাশি সতেরোই জুন দিনটিতে আপনারা সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে আজ আপনাকে অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। অর্থভাগ্য একটু খারাপ থাকবে। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকবে, আপনারা সাবধান থাকুন। বাড়িতে কারোর সঙ্গে সম্পর্কের অবনতি দেখতে পাবেন। আজ সন্তানের লেখাপড়ার ক্ষেত্রে আগ্রহ দেখতে পাবেন। সন্তানের লেখাপড়ার জন্য আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। নিজের জীবিকার স্থানে উন্নতি করতে পারবেন। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। ব্যবসায়ী মহাজনের সঙ্গে আপনার তর্ক বাড়তে পারে। বন্ধুর সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে ভোগ বৃদ্ধি পাবে। আজ সারাদিন বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমের অভিমান বৃদ্ধি পাবে। শেয়ারের বড় বিপদ থেকে রক্ষা পেতে পারেন। মাত্রা ছাড়া ক্রোধ আপনাদের বিপদ ডেকে আনতে পারে। কুম্ভ রাশি সতেরোই জুন দিনটিতে সম্পত্তি নিয়ে আপনার ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহ নির্মাণের বিশেষ আলোচনা করতে পারবেন। প্রেমের জন্য দিনটি খুবই শুভ থাকবে। আর্থিক ব্যাপারে কারো কাছে মাথা নত করতে হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য আপনার বাড়িতে অশান্তির যোগ্য দেখতে পাবেন। পেশাগত ক্ষেত্রে আপনারা মিশ্র ফল দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।